চেরাপুঞ্জির ওয়েদার যেমন চেঞ্জ হতে থাকে, কখনো বৃষ্টি কখনো রোদ, তেমনই চেঞ্জ হতে থাকে Bangladesh সরকারের স্টেটমেন্ট। রাত ফোরাতে না ফোরাতেই বদলে যায় ওদের স্টেটমেন্ট। ইতিমধ্যেই Bangladesh এর প্রধান উপদেষ্টা একটা মন্তব্য করলেন, ইনফ্যাক্ট বলা যেতে পারে একটা আদেশ দিলেন, Bangladesh আর্মিদের আদেশ দিলেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন, যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। কেমন এমন কেন এমন মন্তব্য করলেন ইউনূস সরকার? এই মন্তব্যের পিছনে কারণ হচ্ছে আছে, কারণ রয়েছে, বহু কারণ রয়েছে। কারণ ইউনূস সরকার প্রথমত অ্যান্টি ইন্ডিয়া, দ্বিতীয় চায় নতুনভাবে Bangladesh যে যে আর্কিটেকচারটা রয়েছে বাংলা Bangladesh এর, সেটা সম্পূর্ণ বদলে দিয়ে নতুন একটা আর্কিটেকচার আর কি আনা, বিশেষ করে খালেদা জিয়া আর কি শাসন আনা। দ্বিতীয় হচ্ছে মানে তৃতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় পাকিস্তান করার একটা মেন্টালিটি নিয়ে ইউনূস সরকার আর কি চাইছেন যে দ্বিতীয় পাকিস্তান যদি Bangladesh কে করা যায় তাহলে খুব ভালো হয়। ইউনূস যে মন্তব্যটা করলেন যে যুদ্ধের জন্য তৈরি হও, কেন এমন মন্তব্য করলেন, বিস্তারিত এই নিয়ে আলোচনা করবো আজকে। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা দেখছেন bibidho news. প্রথমত আমরা জানি যে ইউনূস সরকারের ঠিক উদ্দেশ্যটা কি, যে হিন্দুগণ রয়েছেন, যে সংখ্যালঘু সমস্ত যে জাতি রয়েছেন তাদের উপর অত্যাচার করে Bangladesh এ একটা জেহাদি মুসলিম রাষ্ট্র করা, এটা পরিষ্কার জলের মতো একদম পরিষ্কার হয়ে উঠেছে। আর এর পিছনে মদত দিচ্ছে কারা, এর পিছনে রয়েছেন কারা? এর পিছনে রয়েছেন পাকিস্তান সহ আমেরিকাও। Bangladesh এর পিছনে রয়েছে পাকিস্তান সহ আমেরিকাও। যেটা সব থেকে যেটা আর কি কেন মানে এর পিছনে ভয়, মানে এই যে বক্তব্যটা রাখলেন যে যুদ্ধ, যে যুদ্ধের জন্য প্রস্তুত হয়, এই বলটার একটা কারণ রয়েছে। কারণ Bangladesh এর নিচেই রয়েছে আর কি ওয়ে অফ বেঙ্গল বা way way of West Bengal, যেটা ইন্ডিয়া, যেটা সব থেকে বড় জিনিস হচ্ছে ইন্ডিয়ান নেভি যে জায়গাটা যেটা রয়েছে আর কি, যে বে অফ বেঙ্গল বা বে অফ ইন্ডিয়া যে জায়গাটা আর কি রয়েছে, সেই জায়গাটার মানে সব থেকে বেশি ভয়ের কারণ হচ্ছে ইউনূসের হচ্ছে নেভির বেস ক্যাম্প। মানে ওটা বলা যেতে পারে যেমন একটা মানে তাদের একটা ঘর, তাদের একটা ছোট্ট মতো গ্রাম, নেভির, ইন্ডিয়ান নেভির বেস ক্যাম্প, সেই জন্য ভয় রয়েছে। এবং এটা যদি মানে এস ফর্টি মানে এস ফোর হান্ড্রেড দিয়েও যদি Bangladesh হামলা করে, যদিও এস ফোর হান্ড্রেড আর কি Bangladesh এর মজুত মানে মজুত করতে গেলে তাদের এই অস্ত্রটা আনতে গেলে ঘাম ছুটে যাবে, কিন্তু যদিও তাদের কাছে নেই, কিন্তু এই এস ফোর হান্ড্রেড দিয়ে হামলা করেও আর কি কোনো লাভ হবে না। মানে এমনভাবে মানে নেভির যে বেসটা রয়েছে এমন জায়গায়, মানে তাতেও কোনো লাভ হবে না। এটা যেমন একটা ভয়ের জায়গা। দ্বিতীয় ভয়ের জায়গা হচ্ছে এই যে দ্বিতীয় ভয়ের জায়গা হচ্ছে চিটাগং, যেখানে আরাকান আর্মি প্রবেশ করেছে ইতিমধ্যেই, যেখানে আরাকান আর্মি প্রবেশ করেছে এবং আরাকান আর্মি যে মায়ানমার থেকে ঢুকে যে জায়গাটা আর কি প্রায় দখল করে নিয়েছে, যে কোনো মুহূর্তে আর কি ঘোষণা মানে মানে ডিক্লেয়ার করে দিতে পারে আরাকান আর্মি যে এটা এখন বৌদ্ধিস্টের এলাকা, এখানে আর কোনো রকম Bangladesh এর সরকারের শাসনতন্ত্র চলবে না, এখানে চলবে কার? আরাকান আর্মির শাসন ক্ষমতা চলবে। এবার যেটা হচ্ছে সব থেকে বড় যেটা জিনিস হচ্ছে ত্রিপুরা থেকে যে দুটো মানে ভাগ, মানে চিটাগংয়ের লাস্টে যে চিটাগংয়ের একদম লাস্টের যে পার্টটা যে রয়েছে, ম্যাপটা দেখালে সব থেকে ভালো সুবিধা হতো, কারণ ওই যে জায়গা থেকে ত্রিপুরা থেকে প্রায় দুটো ভাগে ভাগ করে দিয়েছে যে জায়গাটা আর কি, যে পার্টিশনটা প্রায় Bangladesh কে দুটো ভাগে ভাগ করে দিয়েছে, সেটা হচ্ছে ত্রিপুরা থেকে বলা হচ্ছে যে টোয়েন্টি কিলোমিটার আর কি, যে টোয়েন্টি কিলোমিটার যে ভাগ করে দিয়েছে যে রাস্তাটা আর কি রয়েছে, সেখানে স্পেশাল যে স্পেশাল যে সেনাবাহিনী রয়েছেন সেই সেনাবাহিনীদের মোতায়েন করতে হবে। আর তার থেকে বড় কথা যে যেটা দুটো মানে যে ভাগ হয়েছে সে ভাগে যে স্পেশাল কমান্ডো বা স্পেশাল যে সৈন্যরা আর কি মোতায়েন রয়েছে, তা সেটাতে সব থেকে বেশি লস হয়েছে এবং সব থেকে বেশি ভয়তেও মানে ভয় পেয়েছিল আর কি পাকিস্তান। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যেখানে Bangladesh চেয়েছিল যে কোনোভাবে ওই চিকেন নেক যে এরিয়াটা রয়েছে সেটাকে মানে ভাগ করে দিয়ে সেটাকে মানে দখলে আনা, সেটার উপর অ্যাটাক করে নেওয়ার, কিন্তু সেটা আর পসিবল হয়নি। কিন্তু এখন ওটাও তাদের একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেকেন্ড আর কি মানে মাথা ব্যথার যেটা কারণ হয়ে দাঁড়িয়েছে Bangladesh এ, সেটা হচ্ছে ওই চিকেন নেক যে করিডোর আছে তার তার পাশে যেটা মানে রংপুর রয়েছে, যে ডিভিশনটা রয়েছে রংপুর, তার যে মানে Bangladesh এর যে রংপুরের যে সাইডে মানে চিকেন করিডোরের যে আশেপাশে যে Bangladesh এর যে এরিয়ার মধ্যে যে জায়গাগুলো রয়েছে, যে অংশগুলো রয়েছে, সেইগুলো মানে সেইগুলোতে যদি ঢুকে গিয়ে কোনোভাবে যদি যদি কমান্ডো দিয়ে বা কোনোভাবে যদি ঢুকে গিয়ে সেটা যদি আর কি মেঘালয়টাকে যদি কেটে আলাদা করে দেয়, মেঘালয়টাকে যদি দখল করে নেয়, সেটাকে যদি ভাগ করে দেওয়া হয়, সেইটা নিয়ে একটা চিন্তার বিষয় রয়েছে Bangladesh এর। এবং সেকেন্ড যে জিনিসটা আর কি ভেবেছিল যে মালদা মুর্শিদাবাদে পশ্চিমবঙ্গের বাংলাদেশিদের ঢুকিয়ে জায়গাটা কোনোভাবে দখল করে নেওয়ার যে স্ট্র্যাটেজিটা, সেটাও Bangladesh মানে সম্ভব হবেই না। Bangladesh এর যে স্ট্র্যাটেজিটা এইসব যে ভাবনা চিন্তা করছে কতটা সাকসেসফুল হবে, মানে সাকসেসফুল হতে হলে এই জিনিসটা হওয়ারই নয়, যেটা মানে মানে ভাবছেন, যেটা আর কি ওই আর্টিকেলে বলা হয়েছে, যে আর্টিকেলটা আর কি পাবলিশ করা হয়েছে সেই আর্টিকেলে যেটা বলা হয়েছে যে ভাবা হচ্ছে মালদা মুর্শিদাবাদে ঢুকে গিয়ে যদি বা মানে মুর্শিদাবাদটা যদি মালদা মুর্শিদাবাদটা যদি দখল করা যেত, কিন্তু সেটা কোনোভাবেই পসিবল নয়। আর সব থেকে বড় জিনিসটা যেটা হচ্ছে এই রোহিঙ্গা যেটা বললাম যে আরাকান আর্মি যে কোনো মুহূর্তে ডিক্লেয়ার করে দিতে পারে যে Bangladesh এর সেই অংশটা আর কি, সেই অংশটা আর কি হয়ে যাবে কার, মানে আরাকানদের। সেখানে কি হতো, সেখানে যেহেতু আমেরিকা চাইতো আমেরিকা চাইতো যে না ওই যে পার্টিকুলার যে এরিয়াটা রয়েছে, যে আরাকান আর্মি যে নর্থ ইস্টের যে জায়গাটা রয়েছে, কাশ্মীর নিয়ে তো ঝামেলা হয় হচ্ছেই ঠিক আছে, কিন্তু নর্থ ইস্টে যদি একটুখানি ঝামেলা হয় আর কি, তাতে মানে আমেরিকার লাভই হবে। সেটাতে আসছে সেই প্রসঙ্গে যে সেই প্রসঙ্গে আসছি, তার আগে এইটা একটু ক্লিয়ার করে দিই যে রোহিঙ্গা মানে যাদেরকে আর কি অস্ত্রশস্ত্র আর কি আমেরিকার থ্রু আর কি আসতো, Bangladesh এ ঢুকতো এবং রোহিঙ্গাদের সেটা দেওয়া হতো যাতে আরাকান আর্মিদের সাথে একটু নিয়ে যুঝে বুঝে আর কি আর রোহিঙ্গারা থাকেন, কিন্তু মানে তাদেরকে প্রায় আরাকান আর্মিরা পিষে ডলে তাদেরকে মানে ওখান দিয়ে ভাগিয়ে দিয়েছে, রীতিমতো তাড়িয়ে দিয়েছে তাদেরকে ওখান থেকে, এবং সেখানে এখন আরাকান আর্মির বাস রয়েছে। কিন্তু যেটা সবথেকে বড় জিনিস যে আরাকান মানে আমেরিকা তো চাইলেই তাদের মানে আমেরিকা তো আর যাই হোক না কেন আর তাদের সেনাবাহিনী পাঠাবে না, তাদের যে স্পেশাল স্পেশাল যে অস্ত্র শস্ত্র রয়েছে সেগুলো তো আর পাঠাবে না, যেটা যে মানে যেগুলো নর্মাল আর কি যেগুলো পাঠানো যায় সেই রকম স্পেসিফিক্যালি পাঠাবে, কিন্তু আরাকান আর্মির সাথে সেটা নিয়েও যুঝতে পারেনি এই রোহিঙ্গারা। সব আমরা জানি আরাকান আর্মি কারা, সেটা আমরা পরিষ্কারভাবে এতদিনে জেনে গেছি যে আরাকান আর্মি হচ্ছে বৌদ্ধিস্ট আর্মি, মানে তারা কে Bangladesh, কে মুসলিম, কে কে অন্য কিছু যাতে কিচ্ছু দেখবে না, তারা মানে বৌদ্ধদের উপর যদি অত্যাচার হয় তারা মানে সেটার আর কি প্রোটেস্ট করেন এবং মানে বলা যেতে পারে যেটা মায়ানমারে যেটা দেখা গেছে বৌদ্ধিস্টের উপর কোনো রকম আক্রমণ, মানে এই বুদ্ধিস্টের উপর রোহিঙ্গারা আক্রমণ করেছিল বলেই আরাকান আর্মি আজকে ওই জায়গাটা এসে দখল ওই জায়গাটা এসে দখল নিয়েছে। যে রোহিঙ্গার যে জায়গাটা রয়েছে মায়ানমার যে সংকীর্ণ যে এলাকাটা যে এলাকাটা রয়েছে চট্টগ্রাম প্রায় তেইশ কিলোমিটার সহ যে এলাকাটা লাগোয়া রয়েছে টেকনাফ, এবং সেই জায়গাটা আরাকান আর্মির দখলে, বা কোনো মানে দখলে তো রয়েছে, কিন্তু যে কোনো মুহূর্তে ডিক্লেয়ার করে দিতে পারে যে মানে বা ওই জায়গাটা আরাকান আর্মি এখন শাসন করবে। যেটা বলছিলাম যে আরাকান আর্মি মানে যেটা করছে সেটা তো বৌদ্ধিস্টের জন্য করেছে, সেখানে রোহিঙ্গারাও টিকতে পারেনি, কিন্তু আমেরিকার এর পিছনে স্বার্থ রয়েছে। স্বার্থ একটাই রয়েছে যে সেটা যদি কোনোভাবে যদি আর কি যে যুদ্ধটা আর কি লাগতে পারে আর কি, যদি এই যে ইউনূস যে উস্কাচ্ছে মাঝে মাঝে ভারতকে, সেটা নিয়ে পরিষ্কার যদি ভারত যদি এক কাজ করে ভারত নিয়ে যুদ্ধে লিপ্ত হবে, আর যদি যুদ্ধে লিপ্ত হয় তাতে আমেরিকার লাভ হবে যে ত্রিপুরা মিজোরাম যে জায়গাটা রয়েছে সেটা পুরোপুরি হয়ে যাবে খ্রিস্টান আর কি, সেই যে জায়গাটা যে একটা বিস্তারিত যে একটা ভাগ হবে, সেই যে একটা পথ খুলে যাবে আমেরিকার জন্য, তাতে আমেরিকার প্রচণ্ড লাভ হবে। এবং কোনোভাবেই চাইছে যে ভারত যাতে যুদ্ধে লিপ্ত হয়, যদি যুদ্ধে না লিপ্ত হয় যে হিন্দুবাদী যে যে বেলুনটা আর কি ফুলিয়ে রেখেছে বলা যেতে পারে, যে হিন্দুবাদী যেটা রয়েছে সেখানে আঘাত করা হবে, বলা হবে যে উইক হিন্দু, উইক হিন্দু কোনোরকমভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, কোনোভাবে যে স্টেপ নিচ্ছে না ভারত, তার উপর এই দুটো একটা অ্যাজাম্পশন লাগানো যাবে। এক নইলে ভারতকে যুদ্ধে নামতে বাধ্য করবে, আর দুই নইলে উইক হিন্দু বলে একটা যে হিন্দুত্ববাদী যে একটা যে একটা সমাজতন্ত্র আছে সেটার উপর একটা মানে একটা দাগ লাগাবে, এবং তারপরে কোনোভাবে চাইছে ভারতের মধ্যে এই পার্টি পার্টি যে আমাদের রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোকে ভাগ করে আরও একটি রাজনৈতিক দল তৈরি করে এবং ভারতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে মানে করছে আমেরিকা। এরকমই আর্টিকেলে লেখা হয়েছে এবং বিশৃঙ্খলা চেষ্টা করছে যে আমেরিকা। এবং তারপর তারপর কি হবে, আখিরে আমেরিকারই লাভ হবে। এবং যেটা সবথেকে বড় জিনিস হচ্ছে, যুদ্ধের জন্য কেন মানে যুদ্ধের কথা কেন বললো, কারণ আমি যেটা বললাম আর কি, সর্বত্র দিক থেকে Bangladesh প্রায় Bangladesh এর যে পলিটিক্যাল যে গ্রাফটা রয়েছে, যে জিও পলিটিক্যাল যে গ্রাফটা রয়েছে, এছাড়াও যে ইন্টারনাল যে মানে দেশের ভিতর যে সিকিউরিটি সিস্টেম রয়েছে, সব কিছুই নড়বড়ে বা সব কিছুই ফাঁকা আর কি, ফাঁকা বলা যেতে পারে। কারণ কোনো কিছুতেই মানে স্ট্রং একটা বেস নেই Bangladesh এ। তা Bangladesh এটা নিয়ে খুবই চিন্তার মধ্যে, Bangladesh এর পাবলিক যারা রয়েছে, জনগণ যারা রয়েছে, তাদের কেউ চিন্তার মধ্যে থাকার বিষয়, কারণ তাদের একটা বেস, একটা সিকিউরিটি নেই। এবং তার সাথে শুরু করে যে জিও পলিটিক্যাল, পলিটিক্যালি কোনো গ্রাফ নেই, তাদের কোনো একটা কি একটা কোনো বেস নেই, এবং জিও পলিটিক্যালি তাদের কোনো একটা ইয়ে নেই যে সেটাকে একটা কোনো কিছু একটি আঘাত এলে আর কি তারা সেটাকে আটকাতে পারবে। এই জন্য সেখানকার আর কি যে সেখানকার আর কি যে আর্মি চিফ রয়েছে, সেই আর্মি চিফ বলেছে যে এই যে অ্যান্টি ইন্ডিয়া, তারপর হচ্ছে অ্যান্টি শেখ হাসিনা যে হচ্ছে, এগুলো বন্ধ করে একটুখানি দেশের দিকে নজর নজর দিতে, যে গ্রাফটা আর কি দেশের যে দিনের পর দিন যে গ্রাফটা আর কি দেখা যাচ্ছে যে অবনতির দিকে যাচ্ছে দিনের পর দিন, সেটার দিকে নজর দিতে, কারণ এরপরে নাহলে একটা ভয়াবহ সিচুয়েশন দেখা যাবে Bangladesh এ। কারণ Bangladesh এ যেটা আর কি বেসিক্যালি চাইছে, যেটা তালিবানে হয়েছিল, যে বেসিক্যালি চাইছে সবকিছু রাজনৈতিক পার্ট গুটিয়ে পাটিয়ে আর কি আমেরিকা যেটা চাইছে যে স্টুডেন্টদের একটা কন্ট্রোলে আনা, এবং স্টুডেন্ট আর যে জেহাদি আর কি সবকিছু মিলেমিশে একটা মানে তারা আর কি দেশ আর কি চালাবে, এরকম একটা সিচুয়েশন তৈরি করতে চাইছে আমেরিকা। এবং যেটা যাকে আর কি বাবা ভাবেন, পাকিস্তানকে যাকে আর কি বাবা ভাবেন, সেই পাকিস্তানের মতো একটা দেশ তৈরি করতে চাইছে Bangladesh এ। পাকিস্তানের হাল যে বেহাল, সেই বেহাল দেশের হাত ধরতে চাইছে Bangladesh. এবং তার চেয়েও বড় কথা যেটা কিছুদিন আগেই আর কি যেটা বিশেষজ্ঞরা বলছিল যে পাকিস্তানের যে নন যে অ্যালি রয়েছে, সেই নন ন্যাটো যে অ্যালি রয়েছে, সেখান থেকেও যদি পাকিস্তানকে মনে করা হচ্ছে যে পাকিস্তানকে যদি বার করে দেয়, তখন তাহলে Bangladesh এর অনেকটাই পিছপা ঘটবে, Bangladesh এর অনেকটাই ক্ষতি হবে। তো চারিদিক থেকে বেসিক্যালি Bangladesh এর ক্ষতি আর ক্ষতিই হবে, যে চারিদিক থেকে ঘিরে গেছে, একদিকে রয়েছে ইন্ডিয়ান নেভি, একদিকে রয়েছে আরাকান আর্মি, তো আরেকদিকে মানে অন্যদিকে রয়েছে এই চিকেন করিডোর। তো চারিদিক থেকে আর কি জিনিসটা হ্যাপাজার্ট এত হয়ে রেখেছে, মানে Bangladesh রীতিমতো জলে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা হয়ে হয়ে রয়েছে এখন Bangladesh এ।